সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তিনে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই ছয় সাতটা নিয়ে আসছিলাম, দুইটা বিক্রি করেছি, পাঁচটা আছে ভাই আর।
আচ্ছা, দুটো অলরেডি বিক্রি করছেন।
জি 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 অলরেডি বিক্রি করেছি ভাই।
তো বাজার কেমন আজকে?
বাজার একটু খারাপই, গৃহস্থ কম তো, ধান মান কাটা লাগছে তো ভাই, বাজারে লোকজন কম ভাই।
কম না?
হ্যাঁ একবারে কম, দেখেন হাট ফাঁকার মতো হয় আছে।
আচ্ছা, এই যে এই পাশে খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গুলা দেখবেন যে গলাতে কম্বল হবে না, ঠোঁট গুলো গোলাপ হবে, লাভই থাকবে না, হ্যাঁ মাজাগুলো স্টেট বাই স্টেট হবে, কানের মধ্যে অনেক পশম থাকবে। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এর বয়স আছে আনুমানিক আট মাস ভাই।
আট মাস। তলা বাটটা একটু দেখাই দিবেন সুন্দরভাবে।
জি জি। হ্যাঁ দর্শক ভাইদের দেখা দেন যে বাটগুলো কত সুন্দর আসছে। হ্যাঁ খুব সুন্দর বাট, চারটা বাট চার জায়গাতে যে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ
এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ দর্শক ভাইদের দেখা দেন, খুবই ভালো
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই। এটা কোন দর্শক নিলে আটান্ন হাজার টাকা দাম পড়বে।
আটান্ন হাজার টাকা দাম পড়বে।
জি জি,
এটাকে ফিক্সড না কিছু দরদামের জায়গা আছে?
হালকা হালকা কিছু সম্মানীয় করতে পারবো।
কিছু সম্মানই করা যাবে।
জি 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 জি।
আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ বাচ্চাটা দেখেন, এটার বয়স আনুমানিক আট মাসের মতো বয়স আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এবং দেখেন থাইতে কোনো মাংস নাই, মাজাটা কত চওড়া, নেসটা হাঁটুর উপরে আছে এবং উলানের জায়গাটা দেখাই দেন দর্শককে, খুব সুন্দর জায়গা।
আট মাসের মতো। ঠ্যাংটুং অনেক বড় বড় মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর জায়গাটা, এবং চারটা নিপুল চার জায়গাতে আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দর্শক ভাইদের দেখাই দেন, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক নিলে বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি জি জি, হালকা কিছু দরদামে জায়গা আছে ভাই, সীমিত সীমিত, আহামরি কিছু নাই ভাই।
কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করবেন। আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে, ঠোঁটটা ফাইন গোলাপি দেখা যাচ্ছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বিটের একটা বাচ্চা বলে, কিন্তু অরিজিনাল জাতে হলেষ্টান ফ্রিজিয়ান। হ্যাঁ একদম ওর শিং শুদ্ধ সাদা ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক নয় থেকে দশ।
নয় থেকে দশ মাসের মতো।
জি জি।
তলা বাচ্চা একটু সুন্দরভাবে দেখাই দেবেন,
হ্যাঁ দর্শক দেখাই দেন যে আসলে উলানের জায়গাটা কি। হ্যাঁ এবং চারটা নিপুল, হ্যাঁ খুব সুন্দর।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এবং ভাই এটা কোনো দর্শক নিলে ছেষট্টি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি,
কিছু দরদামের সুযোগ আছে,
হালকা হালকা কিছু সম্মানীয় করা যাবে ভাই।
কিছু সম্মানই করা যাবে।
জি,
আচ্ছা, সিরিয়াল চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখেন।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফিজিয়ান গুলা খুবই গ্রোথফুল হয় এবং গলাতে ঝুল থাকবে না, লাভই থাকবে না, এবং মাজা মাজা অনেক চওড়া হবে। হ্যাঁ মাজাটা কি চওড়া একটা মাজা দর্শক দেখায় দেন যে আসলে এই এই গরুগুলো খুব গ্রোথফুল হয় এবং হাঁটুর উপরে ন্যাচ থাকে এবং উলানের জায়গাটা দেখায় দেন যে আসলে আল্লাহর রহমতে কি পরিমাণ জায়গা আসছে।
আচ্ছা,
এবং সাবার দিয়ে দেখেন এমন দিয়ে উলানের জায়গা আসছে ভাই।
চারটা বার। আচ্ছা, একটু এই সাইড থেকে দেখাই দিই।
হ্যাঁ, এবার থেকে একটু দেখাই দেন
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই। এটা কোনো দর্শক ভাই নিলে ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 জি, হালকা কিছু দরদামের জায়গা আছে।
কিছু দরদামের জায়গা আছে এটাতে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি,
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা এটা হলেষ্টান ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
জি, এটার বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি জি, আর দর্শকের দেখা যান যে আসলে খুব খুব গ্রোথফুল এবং নিপুল গুলা কি, হ্যাঁ দেখছেন চারটা বাট চার জায়গাতে আছে এবং সাইডে কোনো মাংস নাই, বুঝতে পারছেন?
তলাবারটা একটু দেখা দিবেন সুন্দরভাবে। মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটা, আচ্ছা এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এবং লম্বা চড়া, অনেক লম্বা চড়া বাচ্চা। এটা নয় দশ মাসের মতো বয়স হবে।
নয় দশ মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা কোনো দর্শক নিলে তেষট্টি হাজার টাকা দাম যাচ্ছে ভাই।
তেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
কিছু দরদামের জায়গা আছে, সম্মানই করা যাবে।
হালকা হালকা সম্মান কিছু করা যাবে ভাই। জি
তো আজকে দেখানোর মতো এই পাঁচটি ছিল,
জি, আজকে দেখানোর মতো পাঁচটা ছিল ভাই।
পাঁচটাই ছিল। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে।
ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি ফোনে কল করে খামারে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven two zero five four two nine four five, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
টু নাইন ফোর ফাইভ।
জি জি জি,
আচ্ছা, তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা ভাই
একটা। কোনটা, এটা না এটা? এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
বুঝা
বয়স কেমন হবে গরুটার?
বছর পার হয়েছে,
এক বছর পার হয়ে গেছে। আচ্ছা, নাভি নেই দেখা যায়, এর পিছি দুইটা দেখাই দিই। পিছি তলাবার চারটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
আসছে পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
নিচে ষাট ভাঙি ষাট
ষাট ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন নিয়ে?
সত্তর, সত্তরের পর খালি দু এক হাজার কম হলো,
সত্তর হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন?
বাজার কমা।
নরম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই একটাই
একটাই বাড়ির না ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। কি জাতের এটি? কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? ছয় সাত মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাইলেন বাচ্চাটার? দাম কেমন চাচ্ছেন?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? এখনো দেয়নি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন গরুটা আজকে?
কম দেখি আপনি
কত হলে বিক্রি করবেন? আপনার টার্গেট কত আছে? কত কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দেবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়ি দেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
এ পাঁচটা
পাঁচটা। বিক্রি কি হয়েছে একটা?
না বেচা কেনা হয়নি এখন।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কেমন বয়স হবে গরুটার?
মাস পাঁচেক।
মাস পাঁচেক বয়স। তোলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, আজকে কত হলে বাচ্চাটা বিক্রি করা যায়?
পঞ্চাশের মতো।
পঞ্চাশ হলে বেচা যায়। এই যে এই পাশে আর একটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
ওটা হলস্টেন।
এর তলাবারটা একটু দেখাই দিই। ভাই, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ওটা ভাই ছয় মাসের মতো।
ছয় মাসের মতো বয়স। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
ওটার দাম চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম।
ভালো ছিল
এটা কত হলে বেচা যায়?
ভালো ছিল, তুমি এত ঘুরে কথা কওয়ালো,
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খামার উপযোগী উন্নত জাতের বকনাগুলো কিনতে পারবেন।
কথা কইলা কে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।